আমরা বারবার করে তুলব।
সাধারণ নাগরিক কোনো একটা রাজনৈতিক আমারও
সৌমেনবাবু ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। সায়ন, এই প্রশ্ন নিয়ে আমরা অবশ্যই করে আসবো, কিন্তু আজিজুল বাবু আপনার কাছে আসবো, কেন এই ঘটনা বারবার ঘটবে, কেন এই প্রশ্নের জায়গা উঠে আসবে?
একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে এই যে দুটো ঘটনাকে সামনে রেখে আজকের যে আলোচনা, সে আলোচনার একটা প্যাটার্ন হচ্ছে দুটোই সরকারি প্রতিষ্ঠানের ঘটনা, দুটোই, একটা স্বাস্থ্য বিভাগ আর একটা শিক্ষা বিভাগ। এবং এক্ষেত্রে যদি আমি দেখি তাহলে দুটো ক্ষেত্রেই প্রশাসনিকভাবে তদন্তের দাবি রাখে আমার ধারণা, এবং প্রশাসনিক তদন্তের দাবি রাখে, বিশেষ করে এটা ক্রিমিনাল অফেন্স এর সঙ্গে যুক্ত, সুতরাং পুলিশি যে তৎপরতা, পুলিশি তদন্তে এই ব্যাপারগুলো আসবে। সুতরাং আমাদের খানিকটা তো অপেক্ষা করতেই হবে প্রশাসনিকভাবে এবং স্বাস্থ্য দপ্তর বা শিক্ষা দপ্তর।
আর কত অপেক্ষা? আপনার নিশ্চয়ই মনে রয়েছে 8ই আগস্ট 2024-এর ঘটনা।
না, এইটা যদি আমি বলি, দেখুন না,
সারা বাংলা, সারা দেশ, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তকে আলোড়িত করেছিল। তারপরও অপেক্ষা।
অপেক্ষা তো করতেই হবে, কারণ হচ্ছে যাদবপুরে এই 3 দিন আগে অনামিকা মণ্ডল রাতের বেলায় হাঁটতে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছিলেন, তার রহস্যজনক মৃত্যু হলো, সেই জটটাও তো খুলতে হবে। আমরা কি যাদবপুর নিয়ে ততটা তৎপরতা দেখাচ্ছি? অর্থাৎ কোথাও কোথাও শুধুমাত্র খারাপ জিনিসকে নিয়ে একটা সরকারকে বদনাম করার চেষ্টা করছি না তো? এই যে সামাজিক ব্যাধি সোমেনবাবু বলছেন, আমি বলি এটা দেখুন
ঘটনা সামনে যদি আসে, সেই ঘটনা তো ধামাচাপা নিশ্চয়ই দেয়া হবে না।
না, এটা তো ঘটনা, ভারতবর্ষে প্রতিদিন 86 জন নারী ধর্ষিত হচ্ছে, এটা তো সামাজিক ব্যাধি। এই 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 বাস্তবতাকে যদি আমরা স্বীকার না করে একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত,
আজিজুলবাবু এক্স্যাক্টলি স্বীকার না করে তাহলে ব্যবস্থা কোথায়, কত তাড়াতাড়ি নেওয়া হচ্ছে না কি হচ্ছে না, এই প্রশ্নই উঠছে। আমরা উত্তর খোঁজার চেষ্টা করবো। পাঁশকুড়া এবং কাকদ্বীপ দুটি ঘটনার দিকে আমরা নজর রাখছি। প্রথমে আমরা পাঁশকুড়ার দিকে নজর রাখছি। আমাদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করেছেন আমাদের আরও এক অতিথি, রাজনৈতিক বিশ্লেষক রাজা গোপাল ধর চক্রবর্তী। রাজা গোপাল বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি। সায়ন আমাদের সঙ্গে রয়েছে। সায়ন, যদিও একটু আগে প্রশ্ন করলে, কিন্তু সায়ন তোমার কাছে আসবো। এই বারবার ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে কি সমাজ ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে না পাঁশকুড়ার ঘটনায়?
না, প্রথম কথা হচ্ছে শিলাদিত্য দা, এক নম্বর কথা হচ্ছে এটা একটা সামাজিক ব্যাধি, এটা ঠিক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সৌমেনবাবু একটু আগে ছিলেন, সৌমেনবাবুকে যে প্রশ্ন করলাম উনি যত সুন্দরভাবে বললেন যে এই 10 কোটি পশ্চিমবাংলার মধ্যে সায়ন ব্যানার্জিরও যতটা দায়, আর শাসক দলের প্রতিনিধি হিসেবে, একজন বিধায়ক হিসেবে, একজন প্রাক্তন মন্ত্রী হিসেবে ওনারও ঠিক ততটাই দায়। এটা একটা হাস্যকর যুক্তি আসলে। দেখো, তুমি যদি আরজি করের দিকে তাকাও, আসলে আরজি করের ঘটনা, এত বড় আন্দোলন, এত কিছু থেকে রাজ্যের সরকার আসলে কিন্তু কোনো শিক্ষা গ্রহণ করেননি। আরজি করের ঘটনার যে মূল বিষয় ছিল যে একজন সিভিক ভলেন্টিয়ার তিনি পুলিশের বাইক ব্যবহার করে মাঝ রাত্রিবেলায় কোনো রকমের কোনো সিকিউরিটি ইস্যু ছাড়াই তিনি সোজা আরজি করে ঢুকে গিয়ে আরজি করের ভেতরে সেখানে প্রাণকেন্দ্রতে দাঁড়িয়ে তিনি ধর্ষণ করে খুন করে বেরিয়ে এসেছিলেন।
কেন আইন আনা হয়েছে? সায়ন, বিধানসভায় ইতিমধ্যে আইন আনা হয়েছে, তারই সঙ্গে ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে বিচার পাওয়া যায় অতি দ্রুত তার জন্য ব্যবস্থা করা হচ্ছে।
সেই ঘটনার এক বছর থেকে কয়েক মাস অতিক্রান্ত হওয়ার
তা সত্ত্বেও তুমি কেন বলছো এ কথা?
শিলাদিত্য দা, আমি জাস্ট শেষ করে নি, আমি তোমাকে একটা কথা বলছি।
প্লিজ।
আমি বলছি যে এই যে সুপার স্পেশালিটি হাসপাতাল, এই সুপার স্পেশালিটি হাসপাতালের যে কর্মী কাজ করছে, বাইরে থেকে নেওয়া কর্মী, এই কর্মীর বিরুদ্ধেই তো ধর্ষণের অভিযোগ ছিল। সে কখনো এই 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 প্রতিষ্ঠানে কাজ করতে পারে? এর বিরুদ্ধে তো আগেও ভুরি ভুরি অভিযোগ ছিল। তো সুপারের মাথায় হাত রাখার জন্য এই কাজ হয়েছে। দ্বিতীয় কথা, ফাস্ট ট্র্যাক কোর্টের বিচার হবে, এটা কোনো নতুন কোনো বিষয় করছে না। যে কোনো রেপ কেসের ক্ষেত্রে পক্সো হলে একটু স্পেশাল পিপি অ্যাপয়েন্ট করে করা হয়, অন্যান্য রেপ কেসের ক্ষেত্রে স্পেশাল কোর্টে মনিটর ভালোভাবে ইনভেস্টিগেশন করে সেখানে স্পিডি ট্রায়াল করা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পশ্চিমবাংলায় দুর্ভাগ্য এটাই, যেগুলো স্বাভাবিক বিষয় সেগুলো হয় না বলে সেগুলো যখন হয় তখন আমাদের কাছে স্পেশাল মনে হয়। কিন্তু আমরা বলছি মা বোনেদের নিরাপত্তা কোথায়?
না, কিন্তু সায়ন, তুমি নিজে প্রসঙ্গ তুলেছে, যে কারণে আমি আটকালাম।
প্রথমে আরজিকর, তারপর সাউথ ক্যালকাটা, আজকে পাঁশকুড়া সুপার,
তুমি বললে যে কোথায় কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, আদৌ প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, সেই কারণেই তুললাম।
কোনো দায় নেই শাসক দলের।
সায়ন প্লিজ, আমাদের অন্যান্য অতিথিরা রয়েছেন। চিকিৎসক পবিত্র গোস্বামী, তিনি কি বলেছেন, তিনি কি অভিযোগ করেছেন শোনাব।
কথায়।
যে নারকীয় ঘটনা সামনে এসেছে, আমরা তার যে প্রতিবাদী যে মহিলা এবং তার যে সহকর্মীরা আজকে তার সঙ্গে পাশে দাঁড়িয়েছেন, সকলের প্রতি সংহতি জানাতে এবং প্রশাসনের কাছে আমাদের ক্ষোভ জানাতে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। পারলাম যে এটা একদিনের ঘটনা নয়, বিগত 2018 সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, আমরা নক্কারজনক যে তিনিও একজন চিকিৎসক, তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার প্রশ্রয়ে তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন, কারণ তারা যেহেতু বেশিরভাগ গরিব নিম্নবিত্ত পরিবারের মানুষ।
রাজাগোপাল বাবু, আপনার কাছে আসবো। সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধি কবে দূর হবে?
না দেখুন, যে সমাজে এক ধরনের মানুষ নিজেদেরকে মনে করে ক্ষমতাবান, সে ক্ষমতাটা তাদের আসছে যে রাজনৈতিক ক্ষমতা সুযোগ, এবং যে ক্ষমতাটা তাদের তুলে দেওয়া উচিত ছিল 5 বছর পরে, সেটা তারা খলে ছলে বলে কৌশলে মানে 5 বছর থেকে বহুদিন তারা চালিয়ে যায়। বামেরা ছিল 35, এখনকার যারা আছে 15 বছর, আরো কত থাকবে তার হিসেব নেই। এই যখন একটা নতুন ক্ষমতাবান তৈরি হয়, তখন কিন্তু তারা মনে করে তারা সব আইনের ঊর্ধ্বে। এবং এই যে হসপিটালে যিনি কাজ করছেন তার কাজটা কি, মানুষের সেবা করা যে তার কাজ, সেটা উনি ভুলে যান। উনি মনে করেন তিনি একজন ক্ষমতাবান ব্যক্তি, ওনার মাথার উপরে এইসব হ্যাঁ বড় হয়েছে, তাই যা খুশি উনি করতে পারেন সেটা উনি ধরে রেখে দিয়েছেন। কোনো কিছু করলে কোনো সাজা হবে না। শুধু এই যে ধারণা, এটা ব্যাধি বললে তো হবে না, সব সমাজেতে ব্যাধি তো আমরা দেখি না, কেন আমাদের সমাজে ব্যাধিটা?
একটুখানি আটকাচ্ছি, আপনি খুব গুরুত্বপূর্ণ জায়গায় প্রশ্ন তুলেছেন বা প্রসঙ্গ এনেছেন, অর্থাৎ প্রভাবশালী যোগ। আজিজুল বাবু, আপনার কাছে আসবো, কেন এই প্রভাবশালী, মানে এই শব্দের উৎপত্তি এবং সেখান থেকে এই বিশেষণ, এই ঘটনা কেন আসবে বলে মনে হয়? প্লিজ।
আবারও বলছি, এটা সামাজিক ব্যাধি, আর এর পিছনে প্রভাবশালী যে কথাটা রাজাগোপাল বাবু বলছিলেন, এটাও আমি সমর্থন করি। কারণ এটা তো ঘটনা যে বিলকিস বানুর ধর্ষকদের বরণ করা।